আমি বলতে চাইছিলাম যে হাসপাতালের হাসপাতালের মধ্যে আইসিইউতে কারা থাকে?
এটা বলেন, এখানে বলেন।
আইসিইউতে মুমূর্ষ রোগী, মরা মরা অবস্থায় যে রোগীটা থাকে সেই রোগীকে আইসিইউতে রাখে। আমরা সারা বাংলাদেশের নন এমপিও শিক্ষকরা আইসিইউতে আছি, কেন আমাদেরকে চিকিৎসা করা হচ্ছে না? কেন আমাদের কথা শোনা হচ্ছে না? আমরা কিসের সমস্যা ভুগতেছি? আমরা তো যোগ্য। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষিত হয়ে আজকে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে তারা চাকরি করতেছে বড় বড় চেয়ারে, আর আমরা আজকে কি অফিসের দাঁড় দাঁড়িয়ে ঘুরতেছি, হাত পা ধরতেছি, অনুরোধ বিদ্যুৎ মিনতি করতেছি। কেন? আমাদের কি শক্তির অভাব, সাহসের অভাব, রক্তের অভাব, কিসের অভাব? আমার বিশ্বাস সিংহের মতো গর্জন তোলেন, এমপিও আসবেই।
এই কথা বলেন।
মানুষের পিছনে ঘুর ঘুর করার কোনো দরকার নেই। আমার শক্তি যা আছে তাই নিয়ে এগিয়ে যেতে হবে, সাহসটা থাকতে হবে সৎ, উদ্দেশ্য থাকতে হবে সৎ।